আজকে আমার বর আবার আমার জন্য একটা গিফট এনেছে। কি গিফট এনেছে তোমরা তো দেখতেই চাও। দেখো কি গিফট এনেছে আমাকে দেওয়ার জন্য। ওই দেখো কি এনেছে, কি আনছো? হ্যাঁ, এটা কি?
গোলাপ।
কি মনে করে আনলা হঠাৎ? Thank you. দেখো বন্ধুরা, তোমরাও দেখেছো গোলাপটা আমার খুব পছন্দ হয়েছে। এই গোলাপটা ইনি এনেছে, এই লোকটা দাঁত কেলাচ্ছে আবার। ও খুব সুন্দর। দেখো বন্ধুরা, দারুণ একটা গোলাপ, গোলাপ বলি কেন, গোলাপ ফুলের তোড়া এনেছে। আমার খুবই পছন্দ হয়েছে ফুলটা, তোমরাও দেখো দারুণ। বাবা, লা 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 লা। হ্যাঁ, শুধু আর কিছু আনো নয় কেন? কত দিয়ে 15 টাকা। রসুন নাই তো, আমি তো দোকান আনো না। ওর সাথে একটু কিছু আনতে পারত, ফক্তায় হইলেও আনতে পারত।
কয়টা ঠ্যাং আছে?
ঠ্যাং এনেছে আমার জন্য, ঠ্যাং, মুরগির ঠ্যাং। গোলাপের তোড়াও এনেছে আর মুরগির ঠ্যাং এনেছে। ঠ্যাং
ওই 2-3 পিস করে হয়ে যাবে।
কটা ঠ্যাং আনছো?
8 পিসের কাছাকাছি।
8 পিস ঠ্যাং। তোমার ঠ্যাং না মুরগির ঠ্যাং? মুরগির ঠ্যাং আনছে আমার জন্য, গিফট এনেছে মুরগির ঠ্যাং। দেখতেই পেয়েছো বন্ধুরা কীরকম মানুষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় করলাম না। আমি খুব হ্যাপি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। Tata, bye.